শকুন এক সময় রাজ করা প্রাণী। তাদের লম্বা গলা, তীক্ষ্ণ নখ আর ধারালো ঠোঁট ছিল ভাগাড় ও কোথাও পড়ে থাকা মাংসের প্রতি ঝোঁক। তারা চলত দলে দলে, একই জাতি বলে। থাকত দূর আকাশে ডানা মেলে কিংবা বটবৃক্ষের ডালে। চোখের দৃষ্টি আর মাংসের লোভে হারাতো ভাগাড় তলে। কখনো হিংস্র থাবায় অর্ধমৃত প্রাণী পড়ত মৃত্যুতে ঢলে। হায়, সেই পাখিও আজ বিলুপ্ত। কিন্তু শকুন শকুন না থাকলেও রয়ে গেছে কিছু পাখি। শকুনদের আচরণ নকল করে অর্ধমৃত প্রাণীর মাংস খায় মজা করে, দুর্বলের ঘাড় মটকে হাসে কুৎসিত হাসি। ভালো মন্দের বিচার যেখানে থমকে দাঁড়ায়, আইন কানুন যেখানে অচল, নিয়ম কানুন যেখানে নতুন তৈরি হয়, নতুন পাখিদের রাখতে সচল। হয়তো অচিরেই শুরু হবে যুদ্ধ, ভালোর সাথে মন্দের কিংবা মন্দের সাথে মন্দের। নতুন করে তৈরি হবে বসতি, নতুন কোনো অঙ্কুরিত সবুজ পাতার।